বাংলাদেশের ক্রিকেটে যে দালালে ভরপুর হয়েছে এটা অবশ্যই নিপাত যাক। তো মেহেদী হাসান মিরাজ কীভাবে বলতে পারলো যে আমরা ট্যাক্স দিয়ে আমাদের টাকা বিসিবি চলে? এখানে সব ভুল বলেছে, জনগণ নাকি একটা বিতর্ক সৃষ্টি করছে। আপনারা আমাদের কোন সম্মানটা রাখছেন বলেন তো? একটা কাপ দিতে পারছেন? পারেন নাই। তারা বলতেছে যে তারা নাকি খেলোয়াড়দের বিসিবিকে ট্যাক্স দিচ্ছে। তাহলে আপনি আপনার খেলা আপনি টিভিতে দেখাচ্ছেন, সেখানে আমরা দেখছি, ডিস কিনে নিচ্ছি, সেখানে আমার টাকা যাচ্ছে, টিকিট কিনছি, সেখান থেকে দুশো টাকা টিকিটে ছাব্বিশ টাকা ব্যাট দিছি, তো এই টাকাটা কোথায় যাচ্ছে? বিসিবিতে যাচ্ছে না? বিসিবি যাচ্ছে। বিসিবির যত কর্মী আছে, যত যা আছে সব কিছুই দর্শক এবং জনগণের টাকায় চলে, এটা জনগণের সম্পদ।
আঙ্গুরাকে চলে, আঙ্গুরাকে চলে।
তো মেহেদী হাসান মিরাজ কীভাবে বলতে পারলো যে আমরা ট্যাক্স দিয়ে আমাদের টাকায় বিসিবি চলে? এখানে সব ভুল বলেছে, জনগণ নাকি একটা বিতর্ক সৃষ্টি করছে। এগুলো কখনো একজন ক্রিকেটার হিসেবে, একজন মেধাবী ক্রিকেটার হিসেবে কখনোই কাম্য নয়। একজন খেলোয়াড় হইতে হইলে তাহলে অবশ্যই দর্শকের মন জয় করতে হবে। সে বলে দর্শক এত গালাগালি করে, তারপরে তো আমরা কি করি, অটোগ্রাফ দেই। অটোগ্রাফ আপনি না দিন কে দিবে? আমি যাই সেখানে, আমাকে যদি দর্শক বলে আমি অবশ্যই অটোগ্রাফ দিব, কেন দিব না? আপনার খেলা আমরা দেখি। আপনারা যখন বাংলাদেশের বাহিরে যান তখন আপনারা পুরো বাংলাদেশে যত জনগণ আছে বিশ কোটি প্রায়, তাদের প্রতিনিধি হয়ে যান। আমরা আশায় থাকি একটা ভালো কিছু অর্জনের জন্য। আপনারা কি করেন? আমাদের আশাটা রাখেন? বলেন, আপনারা রাখেন? আমি আপনাদের মাধ্যমে আমাদের ক্রিকেট খেলোয়াড়দেরকে বলতে চাই, আপনারা আমাদের কোন সম্মানটা রাখছেন বলেন তো? একটা কাপ দিতে পারছেন? পারেন নাই। সেই কথাটাই স্যার বললো যে তোমরা এটা পারো নাই, আমরা তো তোমাদের যখন আমাদের কিছু দিতে পারো না, আমরা তো তোমাদেরকে বলি না যে তোমাদের বেতন বন্ধ হবে, তখন তোমরা এই বিসিবির এই খারাপ সময়, বিশ্বকাপ নিয়ে ঝামেলা হচ্ছে, এই খারাপ সময় তুমি তোমরা এই কথাটা তো কাম্য নয়। তোমরা অবশ্যই বিসিবিকে সাপোর্ট করতা। তোমার কাছে কি টাকা বড় হলো? এটা বলা যদি ওনার অপরাধ হয় তাহলে বাংলাদেশের মানুষ কখনোই এটা মেনে নিবে না যে স্যার যেটা বলছে এটা একশো পার্সেন্ট সত্যি, এবং যেটা বলছে এই কথাটা হচ্ছে একদম ইন্ডিয়ার বিরুদ্ধে। আর যারা যারা এদের পক্ষপাতিত্ব নিছে অবশ্যই এরা ইন্ডিয়ার দালাল। আমি ডাইরেক্ট সোজা বলবো, তারা দালাল, দালাল, দালাল।
ঠিক ঠিক।
না হলে তামিম ইকবাল সাহেব যখন বিসিবি নির্বাচন হয়েছিল তখন ভরাট খলিলকে কেন কল দিয়ে বলবে যে ভাই আমার বিসিবিতে এরকম হচ্ছে, হ্যাঁ নির্বাচন কি করবো এখন? কেন? আমার দেশের আমার বিসিবি হচ্ছে আপনার পরিবার, তাহলে এটার বদনাম কেন করবেন? আমি কি আমার পরিবারের কথা বাইরে বলতে পারবো? ভাই পারবো? ভাই পারবো?
না না।
বিসিবি কি আমাদের পরিবার? বিসিবি তামিম ইকবাল প্রত্যেকটা খেলোয়াড়ের পরিবার। তাহলে বিসিবির নামে বদনাম ইন্ডিয়াকে করলো কেন? ইন্ডিয়াকে আমাদের ভালো চায়?
না।
এই পৃথিবীতে একমাত্র বাংলাদেশের শত্রু হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া।
ইন্ডিয়া ইন্ডিয়া আমাকে ঝত।
তাই আমরা চাই যে বাংলাদেশের ক্রিকেটে যে দালালে ভরপুর হয়েছে এটা অবশ্যই নিপাত যাক, এই গ্রুমিংটা ভেঙে ডিসিপ্লিনের আওতায় নিয়ে আসুক। আমরা অবশ্যই চাই ভালো একটা কিছু হোক। এবং নাজমুল সাকি সাকি কি ওনার নাম কি, নাজমুল স্যারকে তার দায়িত্বে ফিরিয়ে দেওয়া হোক।
এম নাজমুল।
উনি ওনার দায়িত্ব একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জনগণের কথা বলছে।
এই দেশে যতদিন পর্যন্ত জনগণ থাকবে এই দেশে কোনো দালালি মেনে নেওয়া হবে না। হয়তো আমরা থাকবো, নয়তো দালাল থাকবে, নয়তো দালাল থাকবো, নইলে আমরা থাকবো। আর যারা তেলবাজি করে, দেখলাম ওই যে ক্রিকেট বাংলাদেশের ফ্যান টাইগার, উনি বড় করে পোস্ট দিছে ফেসবুকে, তেল এমন মারা মারছে কেন? উনি দর্শক না? উনি কি দেখলো না দর্শকের মন বুঝলো না? উনি কি জনগণের মন বুঝলো না? কেন একজন, দুইজন, তিনজন, একজনের কারণে দ্বন্দ্ব বাজে। আমরা এর নিপাত চাই, আমরা এর সমাধান চাই। এবং আজকে যে আমি খেলা দেখতে আসলাম, আমি ক্রিকেটকে ভালোবাসি বুঝে এখানে আসছি, নাহলে আমি চলে যাইতে পারতাম। আমি এখন থাকবো কোথায়? আমার বাসস্থান নাই, এখানে আমার পরিচিতি কেউ নাই।